আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে তো তৈরি করে ফেলেছি সরষে ইলিশ। আর এই হচ্ছে ইলিশ মাছের মৌসুম। এই মৌসুমে সবাই কম বেশি সরষে ইলিশ খাচ্ছে, শুধু আমারই খাওয়া হচ্ছে না। কারণ হচ্ছে কি, আমার বাসায় কেউই হচ্ছে সরষে ইলিশ পছন্দ করে না। তো সেজন্য ভাবলাম গিয়ে যে সব বাদ, কে খাবে না খাবে এত কিছু ভাবনা চিন্তা করতে পারবো না, আজকে আমি শুধু নিজের জন্য রান্না করব। সেজন্যই 2 পিস নিয়েছি। সবাই ভাববেন হয়তো 2 পিস কেন, আমি খাবো এই জন্য 2 পিস নিয়েছি। তো আমি প্রথমে হচ্ছে সরষে ইলিশটাকে একটু মেখে নিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ আর মরিচ গুঁড়ো দিয়ে, সাথে হচ্ছে সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি। আমি একটু হালকা তেলে ফ্রাই করব, যেহেতু আমি হচ্ছে একদম মাছটা একদম কাঁচা কাঁচাভাবে রান্না করলে খেতে পারি না, আমার একটু ফ্রাই না হলে ভালো লাগে না। এই জন্য আর কি আগে থেকে মেখে রেখে দিলাম এক সাইডে। এখন হচ্ছে একটু মশলা তৈরি করে নিব। তো সেজন্য আমি 2 রকমের সরিষা নিয়েছি, আর সরিষা একদমই কম নিয়েছি, যেহেতু আমি 2 পিস মাছ নিয়েছি। তো এখানে আমি হাফ চা চামচ নিয়েছি সাদা সরিষা, আর নিয়েছি কালো সরিষা হাফ চা চামচ করে নিয়েছি। সঙ্গে কয়েক কোয়া রসুন, কাঁচামরিচ আর এক মুঠো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই তো, আর কোনো মশলা দিব না। এই মশলা দিয়ে আমি কিন্তু আজকে ইলিশ মাছটা রান্না করব। তা আমার এক একে সবগুলো পাটা নেওয়া হয়ে গেছে, বাটাও হয়ে গেছে, জাস্ট এখন তুলে নিচ্ছি। এই তো আমি রান্নাটা স্টার্ট করে দিচ্ছি। এখানে আমি এখন সরিষার তেল দিয়ে আজকে সব কিছু করব, তো সেজন্য আমি সরিষার তেল নিয়ে নিলাম অল্প পরিমাপে। আর মাছটা এখন হচ্ছে উল্টে পাল্টে একটু ফ্রাই করে নিব। তেমন বেশি ফ্রাই করব না, এমনিতে খেলে যতটা ফ্রাই করা হয় আজকে কিন্তু অত বেশি ফ্রাই করব না, হালকা ফ্রাই করে তারপর হচ্ছে সর্ষে ইলিশ রান্না করব, নয়তো কিন্তু আবার ওইভাবে রান্না করলে ভালো লাগবে না সর্ষে ইলিশটা। তো কে কীভাবে খান অবশ্যই জানাবেন। আমি হচ্ছে গিয়ে একদম কম মশলাই ব্যবহার করব, তারপর মানে সর্ষে ইলিশের স্বাদটা নেওয়ার জন্য আর কি আজকে এই রান্নাটা করব। যাই হোক, এই তো আমার ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে আমি সে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, আর বাটা মশলাটা দিয়ে একটু নেড়ে ছেড়ে নিব। আর সঙ্গে মনে হচ্ছে যে তেল একটু কম হয়ে গেছে, তো সেজন্য আমি আর একটু বাড়তি করে তেল দিয়ে দিয়েছি। তো মশলাটা একটু ফ্রাই করে সঙ্গে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো অল্প পরিমাপে দিয়ে দিয়েছি আমি আমার পরিমাপ মতো আর কি। সঙ্গে হালকা একটু পানি দিয়ে মশলাটা আর একটু কষিয়ে নিয়ে এখন মাছটা দিয়ে উল্টে পাল্টে ঢাকনা দিয়ে মাছটা একটু কষিয়ে নিব। যে কোনো রান্নায় মাছ কিংবা তরকারি যেটাই হোক না কেন, মশলা আর তরকারি যদি বেশি করে কষানো হয় তাহলে কিন্তু এর স্বাদই অন্যরকম হয়, যে কিছু দিয়ে রান্না করা হোক না কেন। যাই হোক, আমার কিন্তু মশলা কষানো শেষ হয়ে গেছে, মাছও কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটু ঝোলের পানি দিয়ে দিলাম হালকা পরিমাপে, দিয়ে আবার ঢাকনা দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি মাছটা সিদ্ধ হয়ে গেছে, এখন মানে মাছটা হয়ে গেছে, মাখা মাখা ঝোল হয়ে গেছে। সঙ্গে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়েছি কালো জিরা, দিয়েছি একটু জিরা। তো এগুলো ছিটিয়ে দিয়ে একদম মাখা মাখা ঝোল করে নিয়েছি। আর দেখেন এখন জাস্ট লোভনীয় কালারটা কি আসে। এই তো আজকের রেসিপি এ পর্যন্তই। তাহলে সবাই অনেক বেশি ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।